হ্যালো এভরিওয়ান, বর্তমান সময়ে আজকাল সবাই আমরা ফেসবুক ব্যবহার করে থাকি, কিন্তু প্রায়শই দেখা যায় আমাদের ফেসবুক অন্য কেউ লগ ইন করে ব্যবহার করতেছে। আপনি যদি একটি সেটিং চালু করেন তাহলে আপনার ফেসবুক কেউ লগ ইন করলে আপনার ফোনে নোটিফিকেশান চলে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের ফেসবুকে। আমি ফেসবুকে আসছি। ফেসবুকে আসার পর যে ডানে থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনি সেটিংয়ে ক্লিক করে দেবেন। আমি সেটিংয়ে ক্লিক করে দিলাম। এখন সেটিংয়ে ক্লিক করার পর দেখেন উপরে যে অপশান আছে show more in account center, account সেন্টারে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর দেখেন নিচে দেখতে পাবেন log in alert, log in অ্যালার্টে click করবেন। লগ ইন অ্যালার্টে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সিলেক্ট করে দেবেন। উপরে আমার ফেসবুক আছে, আমি ফেসবুকটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনি দুইটা অপশান চালু করে দেবেন। যদি কেউ লগ ইন করে তাহলে আপনার ফেসবুক আর আপনার ইমেইলে নোটিফিকেশান চলে আসবে। ভিডিওটি এই পর্যন্তই। আর প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।